নতুন বাংলাদেশ গঠনে বিআরপির অঙ্গীকার 36 জুলাই উপলক্ষে বিশেষ ঘোষণায় বাংলাদেশ রিপাবলিক পার্টির সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আজ রবিবার 29 জুন দুপুরে ঢাকা জাতীয় প্রেসক্লাবে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
স্তম্ভ আছে, বেশ কয়েকটি স্তম্ভ আছে। এই ছয়টা স্তম্ভ সংস্কার না করা পর্যন্ত জুলাই কি করলাম এটা এই গঠন করেছি এই সরকার।
ঐতিহাসিক জুলাই অভ্যুত্থান উপলক্ষে বাংলাদেশের রিপাবলিক পার্টির কর্মসূচি ও দাবি আদায়ের কথা সংবাদ সম্মেলনের মাধ্যমে তুলে ধরা হয়।
কারণ কোনো রাজনৈতিক দল ইতিহাসে এই ধরনের কাজ করতে পারে না যেটা আওয়ামী প্রশাসন বিগত 15 বছর করে গেছে। আমরা এই দুইটা পয়েন্টের কথা বলবো। আর
রিপাবলিক পার্টির পক্ষ থেকে তারা ঘোষণা করছে, একত্র হয়ে তাদের পক্ষ হয়ে আমরা কর্মসূচি ঘোষণা করব। ধন্যবাদ সবাইকে।
দলটির সাংগঠনিক সম্পাদক আয়াতুল্লাহ হাসনাত বেহেশতি এ সময় উপস্থিত ছিলেন। আর উপস্থিত ছিলেন দলটির সাংগঠনিক সম্পাদক মেজর রাকিবুল হাসান, যুগ্ম সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেন ইউনুস সহ আরও অনেকে।
আপনার ছয়টা স্তম্ভ আছে, স্তম্ভ আছে।
Shahriar Shubho, news Times.
এই ছয়টা স্তম্ভ সংস্কার না করা পর্যন্ত।